কেউ জানে না এমন একটা দিন আসে স্কিনের উপরে আয়নার মতো চকচক করবে আপনার আমার গুনহা এবং নেকি আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ওই দিনটা অচিরেই তোমাদের কাছে চলে আসছে জি ব্যস্ততা একটা শব্দ বললাম আপনাদের কাছে বাংলায় ব্যস্ত ব্যস্ত সবাই বুঝে ফেলেছে ব্যস্ত একটা ছেলে হাঁটছে ব্যস্ত আছি একটা লোক যাচ্ছে ভাই একটু সময় দেন না ব্যস্ত আছি কেউ কাউকে সময় না ব্যস্ত দেখেন মানুষ কত ব্যস্ত এই ব্যস্ত শব্দটা কেন বললাম এটা দু মিনিট আপনাদেরকে শুনতে হবে কেয়ামতের সব থেকে বড় আলামত হচ্ছে মানুষ ব্যস্ত হয়ে যাবে এত ব্যস্ত হবে কেউ কাউকে সময় দেওয়ার মতো হাতে তার কাছে কিছুই থাকবে না খালি দৌড়বে এদিকে দৌড়ছে এদিকে দৌড়ছে এদিকে ব্যস্ততা কাছিয়ে গেছে আজকে যদি একটা বড় আঠারো চাকার ট্রাক এই দিক থেকে আসতে আচ্ছা আঠারোটা চাকার ট্রাকটা আসছে তা ড্রাইভারের কত মাথায় চাপ বলেন তো ও টানছে না ওকে টানতে হয় না ওর পায়ের ইশারাই দৌড়ছে ইঞ্জিন টানছে কিন্তু এত বড় বডিটা কেনে ও খেয়াল করছে যে এইদিকে তো চায়ের দোকানে বাইশটা লোক দাঁড়িয়ে আছে আর ওই দিক থেকে একটা গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে তাহলে আমি সাইডে ঘরেন দিয়ে আস্তে আস্তে করেও পার করছে আমি একটা উদাহরণ দিচ্ছি তখন ওই দিক থেকে একটা টোটো এসে ঢুকিয়ে দিয়েছে আর পৃথিবীতে টোটোওয়ালাদের মতো বেয়া দেওয়ার কেউ নেই ওরা কিছু বুঝে না আল্লাহ আল্লাহ যার মাথার মগজের পোকা মেরে শেষ করে দেয় চিন্তক্তি শেষ করে দেয় তাকে টোটো কিনা তফিক দিয়ে দেয় মানে যা রোডে যতগুলো টোটো চলছে একটাও মাথা ঠিক নাই মাঝে ছাড়া যাবে না ওর খুব জোর যদি টানে ঘন্টায় কিলোমিটার গতি আর আর ও পাঁচ চল্লিশ কিলো আর বলো না চল্লিশ কিলো পাঁচ কিলো আর ওর পেছনে যে হরেন মাছে সে ঘন্টায় আড়াইশো কিলো যাবে তাকে বলছে তুই থাক আমি এখন হ্যাঁ আমার এক ড্রাইভার বলছে যে খালি কলকাতার দমদমে এয়ারপোর্টের গেট কটা বন্ধ আছে তাই নাহলে ঢুকে যাবে পরা। ঢুকে কি দুবাইয়ের প্যাসেঞ্জার চাপিলে বসে থাইভাই ওই ধর পার করে দিছি মানে ওদের এত আল্লাহ পোঁকা মেরে দিয়েছে এবারে ওই টেরাকটা দিক থেকে আসছে তখন একটা টোটোওয়ালা ঢুকে গিয়েছে ট্রাকওয়ালা বাড়ি কোথা ওই ঝাড়খণ্ড পাকুর থেকে এসেছে ড্রাইভার গরিবের ছেলে পরের গাড়ি চালায় মার খর ভয়ে চুপ করে দাঁড়িয়ে আছে টোটোওয়ালার কাছে মনে হচ্ছে ও কিছু জানে না মাসুম বাচ্চা আর টোটোওয়ালা ওর গাড়ির মুখে টোটোটা লাগিয়ে দেয় এমনি করে দেখছে খালি একবার তাকিয়েছে তখন ও পানি খেয়েছে বোতল থেকে মারবে না রে ভাই এই হয়ে গেছে এবার ওই টোটোওয়ালা যে টোটো লাগিয়েছে ওই দিক থেকে এক টোটোওয়ালা দেখছি যে টোটোর সঙ্গে গাড়ির সমস্যা চলছে তাহলে আমি দাঁড়িয়ে যাই যাবে না উনি এসে আর লাগিয়ে দিয়েছে ব্যাস লাগিয়ে দিয়েছে এরপরে এই দু মাথা মানুষ দু মাথা মানুষ দেখেছেন দেখেন নাই এই ধারটা নাড়া এদিকে চুল রেখেছে তো আবার এরকম ঝাঁপড়ি হয়ে দুমাতা মানুষ আসবে এদের আবার মোটরসাইকেল বুকটা রাখে ট্যাঙ্কির ওপরে পাছাটা উঁচু করে গিয়ে ও একটা ভরে দিয়েছে ওখানে ঘন ঘন হরের মারছে পৃথিবী এত ব্যস্ত হয়ে গেছে কারো সময় নাই যে কাউকে সময় দেবে তুই যা করে আমি যাব এটা আমি বলতে চাইলাম এতক্ষণ যেগুলো বললাম তার একটাই অঙ্ক দেখাচ্ছি পৃথিবী এত ব্যস্ত হয়েছে তু তুই সরে যা রোড আমাকে ছেড়ে দে সবাই বলছে তুই সরে যা রোড আমাকে ছেড়ে দে আমাকে আগে পৌঁছাতে হবে কিন্তু মানুষ যতই পা ফেলছে একটা সাইকোলজিস্ট দিচ্ছে আপনাদেরকে আল্লাহ রস্তে ধ্যান দিয়ে শুনেন মা বোনেরা প্রতি কদম আমি যে মসজিদ থেকে আসছি প্রতি কদম আমি কোন দিকে আসছি স্টেজের দিকে আপনারা কি বলবেন আমি যদি প্রশ্ন করি মসজিদ থেকে বের হয়ে প্রতি কদম আমি কোন দিকে আসছি স্টেজের দিকে কিন্তু এটা স্টেজের দিকে বলেন না আমি আসছি কবরের দিকে তার কারণ আমি মতের দিকে আগাচ্ছি সময়। আমি পৃথিবীতে কয়েক হাজার পা আমার বাকি আছে কয়েক লক্ষ পা বাকি আছে তারপরে আমি কবরে ঢুকবো তাহলে যতগুলো পা আমি হাঁটছি কবরের দিকেই হাঁটছি এই যে দ্রুতগামী গাড়িটাকে চালাচ্ছে কার দিকে চালাচ্ছে কবরের দিকেই চালাচ্ছে কে কেয়ামতের দিকেই চালাচ্ছে এখন ব্যস্ততা বেড়ে গেছে ব্যস্ততা এবার শুনেলেন। ক্যামত যেদিন হবে বোখার ইহাদিস বলছি ক্যামত যেদিন হবে যে শুক্রবার হবে পৃথিবীতে যতজন লোক বেঁচে থাকবে সবাই ব্যস্ত হয়ে যাবে একজনও ব্যস্ততা থেকে বাদ থাকবে না কেউ বসে থাকবে না বয়স্ক মানুষ লাঠি নিয়ে রাস্তায় হাঁটবে স্কুলে ছাত্রছাত্রী স্কুলে যাবে মাস্টাররা টিচাররা ক্লাস নিতে যাবে মাদ্রাসার শিক্ষকরা পড়ানোর জন্য রেডি হয়ে যাবে ছাত্রছাত্রী বই নিয়ে বসে যাবে কৃষক মাঠে চলে যাবে চাষ করবে অফিসার ব্যাগ নিয়ে অফিসে ধরবে যার যা কাজ একশোতে একশো হান্ড্রেড হান্ড্রেড মানুষ ব্যস্ত হয়ে যাবে এবার হাদিসে কী আছে সেটা বলি হাদিসের ভাষাটা এবার বলছি মানে খরিদ্দার দোকানে কাপড় কিনতে যাবে দোকানদার কাপড় বের করে দেখাবে দুজনেই ব্যস্ত এরপরে বলবে এটা দুশো পাঁচশো টাকা মিটার কথা হয়ে যাবে ই পকেটে হাত ভরবে টাকা দেওয়ার জন্যে আর ও কাঁচিটা এরকম ধরবে কাপড়টা কাটার জন্যে বিশ্বনবী বলছেন কাঁচিটা ধরবে কিন্তু কাপড় কাটার অবসর পাবে না সুমমানু ফিকাফিহু কোরআ সুমমানু ফিকা অনুফিকা ফিসুরি ফসাইকামান ফিসসামাওয়াতি ওয়ামান আরদি এমন সময় সুর ফুঁকতে লাগবে যে যেখানে ছিল ত্রাহি ত্রাকি nafsi আর জমিন কাঁপতে শুরু করবে পৃথিবী ধ্বংস হবে গাছপালা ভেগে চুরমার হয়ে নদী নালা খাল বিল আর কিছুই থাকে থাকবে সমুদ্রের পানি সব কোন দিকে তলিয়ে শেষ হয়ে যাবে গোটা পৃথিবী গ্রহটা একটা রুটির খোলার মতো হয়ে যাবে এক কথাই শেষ করে দিলাম গোটা পৃথিবী গ্রহটা একটা রুটির খোলার মতো হয়ে যাবে আর সমস্ত মানুষ মাটির নিচে পড়ে থাকবে আর কোরআন আল্লাহ আল্লাহ কিন্তু আল্লাহ যাকে চাইবেন সে বেঁচে থাকবে বেশাক বেঁচে থাকবে কে থাকবে একজন মুফাসির বলছেন আরসের পায়া ধরে আছে আটজন ফেরেস্তা থাকবে একজন বলছেন না চারজন খাস ফেরেস্তা জিব্রাইল মিকাল ইসরাফিল আজরায়েল থাকবে বলে জি না এরা চারজন থাকবে না শুধু থাকবে পায়া ধরে নবী হবেন না দাঁড়িয়ে থাকবেন বাকি সমস্ত পৃথিবীটা জিরো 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 না কোনো সাউন্ড না কোনো শব্দ না অক্সিজেন না মানুষ না গরু ছাগল না হাঁস মুরগি কতদিন এইভাবে তারা মাটি চাপা থাকবে চল্লিশ বছর থাকবে তফসিরে বলছে সম্মান ফি কাফি ওরা এরপরে যখন দ্বিতীয় সুর ফোঁকা হবে মানুষ তখন এর মাঠে উঠবে ক্যামই চারিদিকে তাকিয়ে দেখবে কিছুই নাই ঘর নাই বাড়ি নাই নাই তো নাই গায়ে কাপড় নাই হুফাতাম পুরুষদের খাতনা দেওয়া নাই জন্মের পরে যেমন লিঙ্গ থাকে ওই রকম থাকবে শরীরে কাপড় থাকবে না আর থাকবে না পায়ে জুতো মাথায় ছাতা কেয়ামতের এর মাঠেই অবস্থায় দাঁড়িয়ে যাবি এরপরে আল্লাহর আদালত চালু হবে ল মাঝে একটা প্রসঙ্গবিহীন কথা বলে দিই নামাজ না পড়ে যদি মানুষ জান্নাত যেত নামাজ না পড়ে যদি রকম গলি থাকত জান্নাত যাওয়ার তো প্রথমে বেনামাজি হতো আলিমরা পৃথিবীতে যত আলেম আছে মওলান আছে এরা বেনামাজি হতো মৌলানারা যত গোনা করবে করুক কিন্তু নামাজটা ঠিক পড়ে কারণ নামাজ ছাড়া বাঁচার উপায় নাই নামাজ যদি কোনো কারণে মাপ থাকতো মেয়েদের মেন্স বাদ দিয়ে তাহলে প্রথম নামাজ পড়তো না ইমাম হোসেন কারবালার ময়দানে কঠিন দিনে তাকে নামাজ পড়তে হয়েছে নামাজের কোনো মাপ সেই কেয়ামতের দিনে আউিবাসিবাল কেয়ামা সলা তাহলে কেয়ামতের দিনে প্রথম প্রশ্নটাই হয়ে যাচ্ছে কি সালাদ সালাদটা প্রথম প্রশ্ন করলে কেন জানেন সালাদটা আল্লাহর দিল ঠান্ডা হয়ে যায় আর কেয়ামতের মাঠে আল্লাহকে দেখা যাবে কেয়ামতের মাঠে আল্লাহকে দেখা যাবে শুধু এক শ্রেণীর মানুষ দেখবে তারা যারা রোজা রেখেছে যারা রোজা রেখেছে সামনে কয়েকদিন পরই রোজা এখন এক মাস আর নাই পঁচিশ দিন পরই রোজা হবে রোজা রাখবো ইনশাআল্লাহ কথা বলবে না কে কে রাখবো না হাত তুলবটা সারা রাত জাল সাপারে রোজা রাখবেন সবাই রোজা রাখবো তো ইনশাআল্লাহ হাত তুলেন ইনশাআল্লাহ রমজানের রোজা বড় নি যে বিষয়ে আমি বায়ন করছিলাম এরপরে কেমতের মাঠে উঠে কি শুরু হবে এই উম্মত যত মানুষ আছে সব আদম আলা কাছে যাবে লম্বা হাদিফ আদমআালাম মুসার কাছে পাঠাবে মুসা আলাই সাল্লাম ঈসার কাছে পাঠাবে হজরত ঈসা সালাম বলবে আজকের দিনে যদি কেউ কিছু করতে পারে আমি একটা পরামর্শ দিচ্ছি চলে যাও নবী মোহাম্মদ রসলাই একটা লম্বা ঘটনা আর আল্লাহ কি করবে শিয়াল শিয়াল এদেরকে এবছর প্রচুর দেখা যাচ্ছে জি তো শিয়ালরা আবার কুকুরের সঙ্গে কম্প্রোমাইজেশন করে নিয়েছে আগে তার তো এখন বন্ধুত্ব করেছে যে তোরা আমরা মিলিয়ে থাকে তো যাই হোক সেই কঠিন দিনে মানুষ পরেশান হয়ে যাবে কেউ কাউকে মনে রাখতে পারবে না এবং সময় আল্লাহ তা তালা বলছেন ও জি অয়োমাই দিং বিজাহন্নমা ইয়মাই দি তাতে কারু ইনসানো ওয়ান

একটা জাহান নামের মুখে সত্তর হাজার লাগাম থাকবে আর এক একটা লাগামে সত্তর হাজার করে ফেরেস্তা থাকবে ও জি আইয়ামী জাহান নামা সেদিন জাহান নামকে যখন আনা হবে এটা দেখার ইনসান কেমতের মাঠে যারা দাঁড়িয়ে থাকবে সকলেই জাহান নামকে দেখবে তারা বলবে কি এটা দেখার ইনসান ও আন্না লাভ করা এতদিন যে জাহান নামের কথা শুনছিলাম তাকে এখন দুই চোখে দেখতে পেয়েছি সেই জাহান নামকে যখন না হবে জাহান নাম আবার আল্লাহর সঙ্গে কথা বলবে জাহান নামের পা আছে জাহান নামের মুখ আছে জাহান নামের জীব আছে জাহান নামের অগ্নি শর্মা চোখ আছে জাহান নাম চিৎকার করবে তো ম্যাগের গর্জনের মতো মারবে আর আল্লাহকে বলবে রব্বি

কই সে তাকা বুরিয়া ওয়ালারা যারা আমল করেনি তারা কয় বেনামাজি গুলো বেরুজাদার কয় যাকাত দেনি তারা কয় বেপরদা নারী গলে কয় এই ভাবে আল্লাহকে একটা একটা নাম ধরে চিৎকার মারবে আল্লাহকে বলবে আল্লাহ গুলো দেন আজকের দিনে আমার পেটে ওদেরকে দিয়ে দেন আমি ওদেরকে নিয়ে নিষ্পেশন করব এই রকম বন্ধুরে যাহা নামকে আনা হবে তখন ওই হাঁসরবাসীরা বলবে কদ্দম তুলি হায়াতি ইয়া ইয়াল জাহান্নামীরা বলবে হাঁসরবাসীরা বলবে ইয়ালাইতানি কদ্দম তুলে হায়াতি আমরা যতদিন বেঁচেছিলাম অনেক সময় পেয়েছিলাম আজকে সেই সময়গুলির মূল্য বুঝে এসেছে কেন সেই দিন কিছু পাঠিয়ে রাখিনি তারা বলবে কদ্দম তুলে হায়াতি হায়াফসোস যদি বেঁচে থাকার জীবনে আজকের জন্য কিছু সঞ্চয় করে রাখতাম আল্লাহ তাবারাক ওয়া তাআলা উত্তর দিবেন ইয়াউমায় ইয়ু'আদযুহু আযাবুহু আখেরাত ওয়া লা ইউফসিকু ওয়া সাকহু আহাদ সেই দিনের মতো বড় আযাব আর তোমরা দেখবে না ওই দিনই হবে সব থেকে বড় কঠিন আযাব ওই দিনের বন্ধন এমন বন্ধন হবে শিকল থাকবে না রসি থাকবে না দড়ি থাকবে না তালা থাকবে না তারপরে আমার রবের হুকুমটা এত কঠিন হয়ে যাবে একটা পা তুলে আর একটা পায়ে ভর দিয়ে হালকা করতে দেওয়া হবে না কঠিন বন্ধন সে দিন পড়ে যাবে ওলা ওয়ালাইয়ুসিকু ওয়াশাকহু احد আল্লাহ তাআলাackbar taala বলছেন সেই দিন এমন কঠিন বন্ধন হবে এবং আযাব হবে

এই এলাকায় মার্ডার হয়েছে কুড়ি জনকে আসামি করা হয়েছে এবং একজন বড় মানুষ মরে গেছে বড় মানুষ মানে সরকারের চোখে বড় মানুষ এমপি বা মন্ত্রী ছিল সে মার্ডার হয়ে গেছে কুড়ি জন আসামি আছে এখন কুড়ি জন আসামি সিআইডি খোঁজ করে নিয়ে দেখেছে আজকে জালসা তরা আছে এইখানে কুড়িটা লোক আসামি আছে ব্যাস সিআইডি খবর দিয়েছে বড়বাবুকে বড়বাবু বিএসএফ ক্যাম্পে ফোন করে দিয়েছে এক্সটার ফোর্স একদম চলে আসছে আঠারো কুড়িটা গাড়ি চারিদিকে সাঁ সাঁ করে ঘেরে নিল পুরো ফিলটাকে ঘেরে নিয়ে দু চারটা ফলস ফায়ার করে দিল এবং এসপিএসে মাইকটা নিয়ে বলছে একজন উঠবি না একজন উঠবি না পুলিশদেরকে প্রকাশ্য বললো যে উঠবে ওকে লাশ বানিয়ে দাও সব বসে গেছে ডিএসপি বলছে আমাদের কুড়িটা আসামি তুলে নিব তোদেরকে ছেড়ে দেব হাজি ভাই এখানে আপনারা পাঁচশো লোক বসে আছেন কি এক হাজার লোক আছেন কুড়িটা আসামি মাত্র কুড়িটা তা এই একশোটার লোকের মন ভারী হবে সবারই মুখ শুকিয়ে যাবে ভয় লাগবে না ওই কুড়িজন আলাদা হবে চেহারাটা ওদের কেমন হবে সবাইকে কেন ভয় লাগবে যে আসামি নয় ও তো বলে দিল আমি আসামি তুলে নেব তোমাদের ছেড়ে নেবো তাহলে সবাইকে ভয় লাগবে কিয়ামত তাই উজু হইয়া মাই দিন নাইমা উজু হইয়া মাই দিন খাসিয়া কিছু চেহারা নূরে ঝকমক করবে আর কিছু চেহারা কালো হয়ে মুখ শুকিয়ে নিচে নেমে যাবে সুরাল ইমরান আল্লাহ বলছেন بسم الله الرحمن الرحيم يوم تبيض وجوه وتسود وجوه فاما فاما الذين سودت وجوههم اكفرتم بعد ايمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون واما لم واما لم وجوههم واما لم وجوههم ففي رحمه الله هم فيها خالدون ওজত উজু হু হুম ফিল্লা হুম ফিয়া খালিদুল আল্লাহ কি বলেন আল্লাহ তালা সুরা গাসিয়াতে বলছেন সেই দিনটা এমন দিন হবে কেমতের দিন এমন দিন হবে অনেক মানুষের চেহারা নূরে আলোতে ঝকমক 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 করবে তারা আনন্দিত থাকবে অনেক মানুষের চেহারা কালো হয়ে যাবে পৃথিবীতে যতই সুন্দরী হোক না কেন চেহারাটা তো কালো হবে নিচে দিয়ে নেমে যাবে তারা জাহান নামকে দেখে আসামি বোঝা যাবে এবার আসামি তারা হয়ে গেল আল্লাহ তাবার একবার তালা সুরা ইমরানে বলছেন সেই দিন অনেক চেহারাকে উজ্জ্বলিত দেখবে অনেকগুলি কালো দেখবে বা আম্মাল্লাজি নসুবাদ দাদ উজু হহুম আল্লাজি নসুবাদ্দৎ উজু আ কাফরকুম বা দা ইমান ইকুম ফাদু কুল আদাবা বিমাকুমতুম তাক পুরোনো যাদের চেহারাগুলো কালো হবে তারা আসামি ধরা খেয়ে গেছে কারণ তারা পৃথিবীর বুকে ইমান আনার পরও কুফরি করেছে ওয়াহ্মাল্লাজি নবিয়াজাদ উজু হুহুম শাফির আহমত ইল্লাহি হুম ফিহা হলিদুন যাদের চেহারাগুলো প্রজ্বলিত আলোকিত হবে তারা আল্লাহ রহমতের গন্ডির ভিতরে চলে এসেছে জি ভাই ছোট্ট করে একটা কথা আপনাদেরকে বলি ধ্যান শোনেন কি আমাদের মাঠে উঠব বিচার হবে পুলসেরাত হবে কখন পাল্লা আসবে আল্লাহ বলবে নূর মোহাম্মদ আয় দেখি তোর আমল্লামাটা নিয়ে আয় ওজন করি কত ভেজাল কত ভেজাল কত কত কঠিন কঠিন জায়গা পার হয়ে তারপর আপনার আমার জান্নাত কিন্তু মজার কথা কি জানেন আল্লাহ একটা শব্দ ব্যবহার করেছেন হুম ফাফি ফিহা কেমতের মাঠে উঠি আপনি শরীরের দিকে তাকাবেন যে আমার শরীরে নূর আছে কিনা আল্লাহ আল্লাহ নূরের আলো দিয়েছে কিনা উজু করার জন্য চেহারাতে যদি আপনার গায়ে নূর চলে আসে তো আপনি নিশ্চিত হয়ে যান যে আমি আল্লাহর রহমতের আওতাভুক্ত হয়ে গেছি আল্লাহ নিজি বলছেন ফাপি রাহমাতিল্লাহ ফিহা খা কিন্তু কঠিন কিয়ামতের দিনে মদকে ডাকবে কোরআনের কথা গো কেয়ামতের মাঠে উঠে বলবে ম এখন তো মানুষ মদ থেকে বাঁচতে চাইছে চাইছে কি চাইছে না আমি যেন না মরি এর জন্য মেহনত করছে আর তখন কেন ডাকবে দল সুবুরা সোরা সাক্ষাৎ আল্লাহ বলছেন তারা মদ কে ডাকবে কেন ডাকবে তারা তাদের মাথাকে কাজে লাগাবে পৃথিবীতে ছিলাম আত্মীয়র ভিতরে ধন মাল জমি জায়গা গাড়ি বাড়ির ভিতরে সুখের ভিতরে মত এমন একটা জিনিস যেদিন মত এসেছিল সবগুলোকে ফেলে দিয়ে আমাকে বের করে নিয়ে চলে এলো তার মানে বাঁচার একটা রাস্তা হলো ওখান থেকে আমি যেমন পৃথিবী থেকে স্থানান্তরিত হয়ে চলে আসলাম কোথায় না কেয়ামতের দিকে কবরের দিকে এখন যদি মত আসে তাহলে মত আমাকে অন্য

সেই কঠিন দিনে সঙ্গে নিশ্চিন্তে কিছু আত্মা থাকবে তাদের কাল্লা বলছেন ইয়া আইয় তোহানা ইর জীবনে ইলারিকে দিয়া ফিরে চলো তুমি তোমার রবের দিকে তোমার রব তোমার ওপরে রাজি আছে তুমিও তাদের কেরাতাকে রাজি রেখেছো ভাই আমার অনেকে উঠছেন আপনাদের দোষ নাই সাড়ে বারোটা বাজতে চলেছে ঠিক আছে আপনারা বসেন আমি দশ মিনিটে ছাড়বো দশ মিনিট দশ মিনিট চলে যান না আমাকে নিজেকে মনটা খারাপ করবে দশটা মিনিট আপনাদেরকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তোমার একবার তালা বলছেন ওই লোকেদেরকে ওই নাফদেরকে বলবে তোমরা আমার গোলামের ভিতরে ঢুকে যাও যাদেরকে আমি ভালোবেসেছি যেমন নামাজ আমরা বলি হিদীনা শিরত আল মুস্তাকিম শিরত আল্লাদিন আনামতা আলাইহিম শিরত আল্লাদিন হে আল্লাহ তুমি আমাদেরকে হেদায়ত দাও যাদেরকে নিয়ামত প্রাপ্ত করেছো তাদের মতো দলভুক্ত করো এখানে আল্লাহ বলছেন হদ খুলি ফাদ খুলি তুমি আমার غلامের দলে ঢুকে যাও আমার ওদ জান্নাতি এবং জান্নাতের मेहमान তুমি হয়ে যাবে এর নাম হলো কিয়ামত কিয়ামত যখন শুরু হবে বন্ধুরে ওয়ান ওয়ান আয়সা তারাদি আল্লাহ তাআলা আনহা আনি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া কউ আনি নাবী সাল্লাল্লাহু আলাইহি ফাইদা কানু বিফাইদা আমিনাল আরদি ইখসাফউ বি लिखी मुखिर पौलत को तुया रसूल अल्लाह के কাই ফাইক সাফ বি আউ আলি হিং ওয়া কিরি হিম ক আলা ই হিম আসুয়া কুমাল্লা সামিন হুম ক আলা ই ওয়া কিরি হিম সুম্মাই বা সুনা আলা নিয়া জানায় বলেন ভীষণ বি বলছেন একদল লোক কেমন আগে কাবাকে ভাঙার জন্য বাড়ি থেকে বের হয়ে চলে যাবে যেই কাবার কাছে কাছে গিয়ে পৌঁছাবে ওদের সুন্দর হয়ে যাবে ওরা বলবে এখানে তাবুকে রেডি করে নাও আজকে রাত্রি এটা এখানে থেকে যাব সকালে উঠে আল্লাহর ঘর কাবাকে ভেঙে দিব তারা রাত্রিতে তখন ওখানে তাবু গেড়ে সেখানে তারা আরাম করার জন্য ঘুমিয়ে যাবে নবীজি বলছেন ইকসাফো বিআউলিহিম ওয়া ওখানে এত জোর ভূমিকম্প হবে ওই ভূমিকম্পতে এলাকার সমস্ত মানুষ মারা যাবে আম্মা জানাইসা বললেন ইয়া রাসূলুল্লাহ এটা কেমন করে হবে सबा मारा जाए ফিহিম আসওয়াকুম ওয়া মান ওখানে এমন লোক আছে তাদের দলভুক্ত নয় কেউ তো ফজরের নামাজ পড়ার জন্য কেউ তো তাহাজ্জুদ পড়ার জন্য শুয়েছে সবাই যদি মারা যায় দয়ার নবী এটা কেমন করে হবে আল্লাহর নবী বললেন ইকসাফু বিআউলিহিম ওয়া আখিরিহিম সুম্মা ইবাসুন আলা নিয়াতিহিম মানুষ মরবে তো সব একসঙ্গে মরে যাবে কিন্তু নিয়তের কারণে ওই কোটি মতের মাঠে বিভাজন হবে পৃথিবীতে যদি কোনো গজব